কই যাবেন তাহলে?
এখন তো আর কিছু করার নেই।
এই সাইড মিশন করতে হবে ব্লু গুলো। এই যে সানবাড়ি একটা আছে ফ্যাসিলিটি, ওখানে আপনার আপনার ই পাওয়া যায়। আর find mystery treasure, defeat normal enemies, find weapon and gear, এটা করলে আপনার ভালো দূরে
আরো পাওয়ারফুল হইলে ভালোই তো।
থাকলে হয়ে যেত। আরেকজন সাথে ম্যাচ মেকিং করা যায় নাকি দেখতে হবে। আচ্ছা হাই ব্যাংকে চলেন, টেলিপোর্টেশন টাওয়ার আনলক আছে ওখান থেকে হাই ব্যাংকে যাবো, ওখানে তোরা কাছেই একদম। তো বাসা চলো,
বাসাই।
আপনি এই পত্র জিনিসপত্র পাইবেন, আমিও পাবো, আমাগুলো দিদি মনে আপনারা হয়ে যাবো। এটা আপনার আমার দিয়ে অর্ধেক হয়ে গেল। কোন দিয়ে কেমন লাগে?
এটাই মানে এই বসের মারণের চান্স একটাই।
আর কিছু আছে আমি করতে পারছি, বাট শেষ। আরে ভাই তো প্রচন্ড মরে গেলে আর কি অনেক ড্যামেজ খায়, এই হলো কাহিনী।
আপনার ওরে মারণের চান্স একটাই আর কি। আরে ভুলে গেছি। একেটা ই দিয়ে মারুম না, ই টিপ দিয়ে মারুম না।
এপি ও ঠিক।
আচ্ছা এখন চলেন জোগাড় করতে হইব, আর তো কিছু করার নেই।
জায়গা সেটা জায়গা দিকে আসেন আমার উপর।
ঘরের লগে ইয়ে আছে, ওই যে সাদারল্যান্ড ফ্যামিলি অর্চার্ড, তারপর আরো জিনিসপত্র আছে, কোস্টালিকা প্লাজা, আর অনেক কিছু আছে।
হ্যাঁ, ওদিকে যাবো, ওইদিকে আপনি এসব পাইবেন আর কি। হিউজ জায়গা তো হাই ব্যাংক নাম, ওই যে মার্ক করছি দেখেন। এখান থেকে ব্রিজটা ক্রস করে ব্রিজ দিয়ে যাওয়া যাবো। এখানে গেছিলাম আমরা একবার। এদিকে আপনার আনলক নাই, আমি শিওর না। দেখেন আনলক থাকার কথা। কোন ফ্লাওয়ার পেয়েছি, কোন ফ্লাওয়ার?
আমি আগে দেখতেছি আপনি কই, আমি পাইতেছি না আপনার।
আমাদের বাসা থেকে 8 o'clock। দেখেন মার্ক দেখেন, আমার কোনো মার্ক দেখাইছে অরেঞ্জ। ও মার্ক কি মার্ক?
মার্ক দেখে না কোনো,
ও আমরা তো, আরে আমরা তো এক্সট্রিমে নাই। এখন দেখাইবো, ভুলে গেছি। আমার ইয়েলো মার্কটা আছে নাকি?
দেখাইছে মার্ক।
আমি একটু লাইভটা তাহলে যাই নাকি? 8:30 বেজে গেছে।
এখানে ফার্স্ট ট্রাবল আনলক নাই, আছি আমি, বাট দৌড়াইতে পারবো আর কি।
কতক্ষণ আছেন?
আপনি কি হাই ব্যাংকে যেতে চেতেছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, আবার ডেরিস বিল থেকে তাহলে আসেন।
জেসবিল থেকে আন লাগবো না, আমার লগে আরেকটা টেলিপোর্টেশন টাওয়ার খোলা আছে হাই ব্যাংকের লগেই।
ও আচ্ছা, ওইটা আমার খোলা নেই। হ্যাঁ বুঝতে পারছি, আপনি ওদিক গেছেন, আমি ওদিক গেছিলাম। ঠিক আছে, আসেন ওদিকে যান তাহলে। আপনি যান, ভিতরে ঢুকেন, আপনি করেন, আমি লাইভটা করি। ও না, আমার তো হবেই না। না হবে, thank you. Run as administrator দেওয়া আছে।
High bank, high bank, high bank, high bank হইল
আচ্ছা, রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর কি রে দিতে হয় জানি?
ওই তো, ওই যে মানে ফাইলের মধ্যে যায়, মানে যেখানে ইনস্টল করা ওবিএস রে।
গেম রে নাকি ওবিএস রে? ওবিএস তো করাই আছে আমার রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর। ওনাকে বুঝছি, ওবিএস আলাদা করে চালাতে হবে।
ফার্স্টে লোকে শুকর পাইলাম।
নাইস। হচ্ছে না রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর।
ও বাবা, এখানে দিয়ে মানুষ দিয়ে ভরা। আরে এইগুলো আবার ডিস্টার্ব করে কিছু কিছু জায়গায়, এমন জায়গায় লাগায় থুয়ে দেয়, মানে এই যে একোগুলা, মানে মানুষের লুট উঠাইতে যায় একো টিপ দিয়ে দেয়।
ডেস্কটপ ক্যাপচার দিয়ে যাই, কি কোনো মা ডিসপ্লে ক্যাপচার
ওবিএস দিছেন হয় না।
গেম অফ করে অন করতে পারো, দরকার নাই এটা, ঠিক আছে না, সময় তো লাগে না, করি।
Lock box cost 3 to 5।
একটা ফোন আছে, আমি খাইতেছি। হ্যাঁ।
পাইতেছে না ভাই ওপিএসটা।
অনেক কিছু করলাম, পাইতেছে না, তো আমি ডেস্কটপ ক্যাপচারই করি। আপনারা কি আছেন? আপনি কি গেছেন ওদিকে? এদিকে দেখা করতেছেন?
ও
আচ্ছা, আমি একটু পিসাব করে আসি, আমার হয়ে গেছে লাইভ, যে যাবো আর কি।
কি যে কমু, 8 kbps বলে স্পিড কথা। আরে ফেসবুকে, সরি ফেসবুক ঠিক আছে, ইউটিউবে
আর লাইভ দেন না উদয়।
বুঝছেন 8 একদম পুরো 8 lock, 8 kbps, KB not MB। যেন একটা গেছে কেমনটা লাগে।
মানে এই সমস্যাটা কেন হয়? ওরা কি ইচ্ছা করে করে নাকি জিনিসটা বুঝি না। বুঝি 400 কেবিপিএস এখন 8, আরে অলরেডি আইসে পড়ছিল, কমেন্ট আয় পড়তেছে,
বাদ দেন বাদ দেন, এই লাইভ সমস্যা হইব পরে যাইবেন অর্ধেক, মানে 1 সেকেন্ড 2 সেকেন্ড লাইভ করে পরে ইয়ে হয়ে যাবো। না না, আমি ওইটা খেলুম না, এটা যাওয়ানো যেতেছে না, কিছু করানো যেতেছে না, মেজাজ খারাপ হইতেছে।
স্ক্রিনশট নিয়ে রাখলাম। সবগুলো সার্ভার টেস্ট করলাম, ফেসবুকে আবার ঠিক আছে।
লাইভে লাইভে যান না ভাই, বন্ধ করে দেবো। এই গেম 3-4 জন ছাড়া খেলুন যাবো না, বহুত প্রবলেম করতেছে। আমি 100 বার ডাউন হয়েছি ই ছাড়া, ম্যাটেরিয়াল ছাড়া।
কোথায়?
টিপ দিলে টাচ লাগলে মরে যায়।
মানে কোথায় আপনি এখন?
ওই যে ওইখানেই, ওই যে ইয়ের মধ্যে।
বসে?
না, ওই যে ওই এরিয়াটাতে।
ও, ওদিকে মরতেছেন আপনি খালি?
হাই বেঞ্চ, যেখানে যে খালি রেসপন্স দেয়, রেসপন্স দেয়, রেসপন্স দেয় শালা। ওই যে এদিক থেকে ঘুরে আমি ই লমু, আমি যে একটা লুট লমু, এখান থেকে রেসপন্স দেয় ই করে দিছে।
ও, এটা কোন
তো মেইন বসই রেসপন্স দিয়ে দিছে।
না, আমি আইতেছি, বাদ দিয়ে।
না আর না, বাইরে যেতেছি,
তাহলে কিছু খেলবেন আর?
অন্য কিছু খেলুম, এটা আর খেলুম না।
মেজাজটা খারাপ লাগে না।